এই যে, এই যে, আরে এখানে এক বালতি কিসের মাংস? এটা এক বালতি?
এটা হাঁসের মাংস, এই দেখো হাঁসের মাংস,
হ্যাঁ, একটু জোরে বলেন না, শুনতে পাচ্ছেন?
হাঁসের মাংস, হাঁসের।
হাঁসের?
হ্যাঁ
এই প্রচন্ড গরমের মধ্যে হাঁসের মাংস?
হুম,
আরো এক বালতি, এখানে তো দেখছি পাঁচ থেকে সাত কেজি মাংস হবে।
হ্যাঁ এমনটাই হবে।
তো আরো কি চুলার মধ্যে রান্না?
হ্যাঁ, চুলার মধ্যে রান্না করলে খুব টেস্টি হয় খেতে, খুব দারুণ
একটু জিরে দিলাম।
ফ্লেভারটা দারুণ আসবে।
ঠিক আছে, তাহলে চলুন আমরা রান্নাটা দেখি নাকি?
হ্যাঁ,
এখানে তিনটা হাঁসের মাংস।
তিনটা হাঁস বড় বড় সাইজের। হ্যাঁ দেখো,
হ্যাঁ,
আলু কিন্তু বেরিয়ে নি সঙ্গে, শুধু খালি মাংস আর মাংস। প্রথমে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি,
ঘুরে না ঘুরে শুনতে না। হুম,
আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধা ঘন্টা হয়ে গেল। এখন তল্লাশি করে গেল মাংসটা। তাও আবার কাঠের চুলায়, কাঠের চুলায় রান্না করলে খুব দুর্দান্ত স্বাদ হয় খেতে, দারুণ।
আজকে আমরা এক গ্রামের বাড়িতে আছি নাকি?
হ্যাঁ, আমাদের ননাসের বাড়িতে আমরা পিকনিক করছি সবাই।
আজকে সানডেতে স্পেশাল পিকনিক হাঁসের মাংস দিয়ে। দেখুন প্রচন্ড রৌদ্র, প্রচন্ড গরমের মধ্যে আবার হাঁসের মাংস।
আমাদের খুব ইচ্ছে হলো সবাই মিলে আজকে duck curry খাবো। তো আজকে হবে duck curry রেসিপি, সঙ্গে জমির দেশি চালের ভাত।
জলদি একটু।
আনেন জল আনেন।
কালারটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
বেরোলো না
এখন একটু অনেক সময়ের জন্য ঢেকে দেবো
ঠিক আছে, কতক্ষণ টাকা থাকবে?
বিশ মিনিট, তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো।
আচ্ছা, বিশ বিশ মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো।
ঢাকা পড়ে গেল,
এখন দেখুন লাকড়ির চুলা দিয়ে রান্না হচ্ছে। ঠিক আছে, আমরা আবার বিশ মিনিট পর আপনাদের উঠিয়ে দেখাবো।
দেখাবো
দেখি বিশ মিনিট তো হয়ে গেল, এখন ঢাকনাটা উঠিয়ে দেখি কেমন হলো।
ঢাকনাটা।
এই দেখুন বিশ মিনিট পর, ওয়াও, দেখতে কি দারুণ লাগছে।
মাংসের যে এক্সট্রা জলটা আছে এটা বেরিয়ে গেল।
হুম,
হুম, এটা হাঁসের মাংস,
কালকে
কালকে সন্ধ্যার সময় কাটছে।
আরেকবার, তাহলে কি আরেকবার ঢাকনা দেওয়া হবে না?
হ্যাঁ, পেঁয়াজগুলি দিয়ে নিই, গোটা গোটা কিছু পেঁয়াজ। আমরা কিছু কিছু আছে যে গোটা পেঁয়াজ খেতে ভালোবাসি, আমিও খাই, আমারও বেশ ভালো লাগে। তো এখন গোটা গোটা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি আরও বিশ মিনিট, তারপর মোটামুটি মাংসটা হয়ে যাবে।
বড় মা বাড়ি করতে দেখো দিকে।
হ্যাঁ,
এত বাড়ি আছে।
হুম
আচ্ছা,
হুম তো মাংস কতটুকু হলো?
এই তো কষানি পড়ে গেছে।
আবার বিশ মিনিট পর।
বিশ মিনিট পর এখন ঢাকনা উঠালাম। এই দেখো কষানি তো পড়ে গেল, একদম টকবক করে ফুটছে।
ওইগুলি কি?
এগুলো পেঁপেগুলো আগে থেকে ভেজে রেখে দিয়েছি, কিছুটা পেঁপে দিয়ে দিয়েছি। আলু তো আজকে দেইনি, এর বদলে দিলাম পেঁপে।
হুম, সেন্টও অন্যরকম, খুব ভালো গ্রাম বেরিয়েছে।
দারুণ দারুণ। আরে ধৈর্য ধরো, আর একটু হয়ে যাবে, তারপর টেস্ট করে দেখো।
গরম গরম হাঁসের
হুম
এই তো কষানো
মাংস আমরা খাচ্ছি এখন, আমরা এখন খাচ্ছি।
হুম
এই যে
আমার
গরম, হুম, একদম সুপার, একদম সুপার হয়েছে, খেতে খুব টেস্টি।
তুমি সবচেয়ে পারফেক্ট একদম।
এরকম মাংস খেলে বারবার শুধু আপনারা আসবেন এখানে খেতে।
হুম
ইয়াম্মি।
নরম হয়েছে না?
হুম,
এই যে তুমি তো রান্না করছো, দেখো খেয়ে দেখো,
এই
হাতটা ভালো নয়, হাতটা ভালো নয়,
হেভি টেস্ট হয়েছে।
খাও তুমি, ক্যামেরা তাই না, তুমি ধরো
ক্যামেরা তুমি সুন্দর।
আরে ধরো রে না ওইব, হ্যাঁ খাও, কেমন হয়েছে?
আর কি।
খুবই স্বাদ হয়েছে।
হুম
নিজেরটা নিজেই প্রশংসা করলাম, কিন্তু মাংসটা হেভি হয়েছে।
এই ধরো না, কোনো আইব কোনো খাইতো আর কি।
হুম হুম তুমি খা,
আয়া বুঝা, আরে বুঝা তুমি কি?
ধরতে না তুমি।
তুমি কেমন হলো?
হুম
টেস্টি।
টেস্টি,
আহা,
অপূর্ব না?
হুম
একদম চুলার তৈরি মাংস না?
হুম, এই যে রান্না হচ্ছে, আমরা খেয়ে নিচ্ছি।
হুম, কাঠের।
এই প্রচন্ড গরমের মধ্যে হাঁসের মাংস না?
হুম।
এবার ঠিক উঠাই লেছি, এবার কি।